নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি aar macher kalia। চলো দেখা যাক আমার মা এবং ঠাম্মি এই রেসিপিটি কি করে তৈরি করে। প্রথমে মা কেটে রাখা মাছগুলোর মধ্যে লবণ দিল, তারপর দিল হলুদ গুঁড়ো। এবার মা এগুলি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এবার মায়ের মধ্যে কাঁচা সর্ষের তেল দিল এবং ভালো করে মাখিয়ে নিল। মায়ের মাছগুলি মাখানো হয়ে গেছে। এবার মা গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে মাছগুলি ছেড়ে দিল। তারপর মা মাছগুলি কিছুক্ষণ ভাজার জন্য ঢেকে দিল। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখলো যে মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে। তারপর মা মাছগুলি আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিল। আবার মা ঢাকনা খুলে দেখলো যে মাছের আর এক পিঠ ভাজাও হয়ে গেছে। এবার মা মাছগুলি নামিয়ে নেবে।
তারপর মা আবারও গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে দিল এবং এর মধ্যে সর্ষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিল। তারপর দিল দুটো তেজপাতা। তারপর দিল গোটা জিরে। তারপর একটু নাড়াচাড়া করে নিল। তারপর দিল পেঁয়াজ বাটা এবং একটু ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর দিল আদা, রসুন, শুকনো লঙ্কা একসঙ্গে করে রাখা পেস্ট। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর দিল লবণ। তারপরে দিল হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর দিল জিরের গুঁড়ো। তারপর দিল ধনে গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর এর মধ্যে দিল কাজু বাদাম, গোটা মৌরি এবং নারকেল কোড়ার একসঙ্গে করে রাখা পেস্ট। তারপর মা আবারও এগুলোকে ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নিল। তারপর এর মধ্যে দিল ফেটানো টক দই। তারপর মা আবারও সব মশলাগুলি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে থাকলো।
মশলাগুলি থেকে তেল ছেড়ে গেছে। এবার মায়ের মধ্যে জল দিয়ে দিল। এবার মা ঝোলটি পাঁচ মিনিট ফোটার জন্য ঢেকে দিল। পাঁচ মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে মাছের ঝোলটি ফুটে গেছে। এবার মায়ের মধ্যে মাছ ভাজাগুলি দিয়ে দিল। তারপর মা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মা মাছগুলি তিন চার মিনিট ঝোলের সঙ্গে ফোটার জন্য ঢেকে দিল। তিন চার মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো মাছটি ঝোলের সঙ্গে ফুটে গেছে। দেখুন সবাই, এর কালারটি কি সুন্দর এসেছে। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন। যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।